আসসালামু আলাইকুম। মেটা মার্কেটিং এর ক্ষেত্রে খুবই ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেই বিষয়টার নাম হচ্ছে Policy Violation. এই বিষয়টার নামটা খুবই ছোট কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ মেটা মার্কেটিং এর ক্ষেত্রে। তো পলিসি ভায়োলেশনটা আসলে কি সেটা জানার আগে অবশ্যই রিকোয়েস্ট করব, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ দিয়ে যাবেন। চলুন আমরা জেনে নিই যে পলিসি ভায়োলেশনটা কি। Policy Violation বলতে কোনো প্ল্যাটফর্ম, প্রতিষ্ঠান বা সেবাদাতার নির্ধারিত নিয়ম, শর্ত ও নীতিমালা ভঙ্গ করাকে বোঝায়। এই নিয়ম অর্থাৎ কোনো কোম্পানি অথবা কোনো প্ল্যাটফর্ম, যেমন ফেসবুক হতে পারে, ইউটিউব অথবা টিকটক, যে কোনো একটা প্ল্যাটফর্ম হতে পারে, সেই প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু কোনো না কোনো ধরনের পলিসি আছে, অর্থাৎ নীতিমালা রয়েছে। সেই নীতিমালা যদি আপনি ভঙ্গ করেন তাহলে সেটাকে Policy Violation হিসাবে বলা হয়। ধরে নিন আপনি হচ্ছে একজন ফেসবুক ইউজার অথবা ইউটিউব ইউজার। এই ফেসবুকে আপনি যখন কন্টেন্ট দেবেন সেখানে কিন্তু কিছু নীতিমালা রয়েছে যে আপনি কখনো কপি কন্টেন্ট ইউজ করতে পারবেন না, অর্থাৎ অন্যের যে কপি রয়েছে সেই কপি কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্টকে আপনি ডাইরেক্টলি কপি করে এনে আপনার ফেসবুক ওয়ালে আপনি শেয়ার করতে পারবেন না, অথবা যৌন উত্তেজক বা মেডিসিন টাইপের অথবা বিভিন্ন ধরনের ভায়োলেশন অর্থাৎ সন্ত্রাসী যে অ্যাক্টিভিটিস সেই ধরনের কোনো ধরনের অ্যাক্টিভিটি যদি আপনি এখানে প্রচার করার চেষ্টা করেন তাহলে কিন্তু এইখানে যে রুলস রেগুলেশন পলিসি রয়েছে ফেসবুকে সেটা কিন্তু পরিপন্থী হয়ে যাবে এবং ওইটার ফলে আপনার ওই কন্টেন্ট ব্যান করা হবে। আপনি যদি একাধিকবার এটা করেন সেক্ষেত্রে আপনার আইডিটাকেও ডিজেবল করা যেতে পারে। এইটা হচ্ছে পলিসি ভায়োলেশনের শাস্তি। যখন কেউ সেই নিয়মের বিরুদ্ধে কাজ করে তখন সেটিকে Policy Violation বলা হয়ে থাকে। সহজ ভাষায় আপনি যদি সহজ ভাষায় পলিসি ভায়োলেশনকে সংজ্ঞায়িত করেন সেক্ষেত্রে যে নিয়ম মেনে চলার শর্তে কোনো সেবা ব্যবহার করা যায় সে নিয়ম ভাঙলে সেটি Policy Violation. আপনি যখন একটা প্ল্যাটফর্ম ব্যবহার করতে চান, সেটা ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম যেটাই হোক, এইটা আপনি মানে যখন ব্যবহার করতে যাচ্ছেন তখন কিন্তু একটা নীতিমালাতে আপনি মানে রাজি হচ্ছেন, I agree with this মানে পলিসি, এই ধরনের একটা শর্ত কিন্তু আপনি যখন আইডি অন করতে চান তখন এটা আসে। যখন আপনি এই আইডিতে শর্ত মেনে ব্যবহার করার শর্তে রাজি হওয়ার পরেও যদি ওইটা ভায়োলেশন করেন, ওইটা না মানেন, তখন কিন্তু সেটা পলিসি ভায়োলেশনের মধ্যে পড়ে যাবে। তো Policy Violation মূলত কেন হয়, আমরা এই ক্ষেত্রে যদি যাই তাহলে কিছু নিয়ম পাই, যেমন সাধারণত নিচের কারণগুলোতে Policy Violation করে, যেমন নিষিদ্ধ বা অবৈধ কন্টেন্ট, এর মধ্যে রয়েছে ভুয়া তথ্য, ফেক নিউজ, সহিংসতা বা ঘৃণামূলক বক্তব্য, পর্নোগ্রাফি বা অশ্লীল কন্টেন্ট, সন্ত্রাস বা উগ্রবাদ সংক্রান্ত কন্টেন্ট, যেটা আমি প্রথমেই বলে নিলাম যে আপনি যদি একটা কন্টেন্ট বানাচ্ছেন, সেই কন্টেন্টে নিষিদ্ধ বা অবৈধ কিছু কন্টেন্ট আপনি অ্যাড করতেছেন, সেটার মধ্যে ভুয়া তথ্য, সহিংসতা, পর্নোগ্রাফি, সন্ত্রাসবাদ এই ধরনের যে বিষয়গুলো সেগুলো রয়েছে, তাহলে কিন্তু সেটা এই প্ল্যাটফর্মের কন্টেন্ট অর্থাৎ পলিসির মানে ভায়োলেশন হবে এবং এইখানে কিন্তু আপনি পলিসি ভায়োলেশনের মধ্যে পড়ে যাবেন। দ্বিতীয় যে অবস্থা রয়েছে সেটা হচ্ছে, দ্বিতীয় যে শর্ত রয়েছে সেটা হচ্ছে বিজ্ঞাপন নীতিমালা ভঙ্গ। দেখেন প্রত্যেকটা প্ল্যাটফর্মেরই একটা হচ্ছে বিজ্ঞাপন নীতিমালা রয়েছে, সেই নীতিমালা ভঙ্গ হয় কিভাবে? বিভ্রান্তিকর বা মিথ্যা দাবি করলে, নিষিদ্ধ পণ্য বা সেবা প্রচার করলে, ক্লিক বেইট বা প্রতারণামূলক বিজ্ঞাপন করলে, অনুমোদন ছাড়া চিকিৎসা বা আর্থিক দাবি করলে। এই যে বিজ্ঞাপন নীতিমালা রয়েছে, প্রত্যেকটা মানে প্ল্যাটফর্মেরই কিন্তু বিজ্ঞাপন দেওয়ার জন্য কিছু পলিসি রয়েছে, কিন্তু আপনি যা ইচ্ছে তাই বিজ্ঞাপন দিতে পারবেন না। যখন আমি মার্কেটিং করতেছি, আমি হচ্ছে একটা কন্টেন্ট তৈরি করতেছি, আমি আমার প্রোডাক্ট ফুড প্রোডাক্ট সেটার বিজ্ঞাপন করতেছি, কিন্তু এই বিভ্রান্ত মানে বিজ্ঞাপন যখন আমি দিচ্ছি, ওই কন্টেন্ট যদি আমি লিখি ভাই আপনি একটা প্যারা সন্দেশ যদি খান তাহলে আপনি আজীবনে আর কোনোদিন বুড়ো হবেন না, অথবা আপনি ভায়াগ্রা অথবা ফেন্সিডিল অথবা গাঁজা বা নেশাদ্রব্য বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট আছে সেটার বিজ্ঞাপন যদি আপনি করেন, তাহলে কিন্তু আপনার এই বিজ্ঞাপন নীতিমালার বহির্ভূত হবে। অথবা ক্লিক বেট বা প্রতারণামূলক বিজ্ঞাপন আপনি করলেন, অথবা মনে হয় যে আপনি বিভিন্ন ধরনের প্রতারণামূলক বিজ্ঞাপন যেমন অনলাইন জুয়া বা বিভিন্ন ধরনের লটারি সিস্টেম, এই ধরনের কাজ আপনি যদি করেন তাহলে কিন্তু সেটা আওতাভুক্ত হবে। মূলত ফেসবুক সবসময় কিন্তু অথবা অন্যান্য প্ল্যাটফর্মগুলো চিকিৎসা সামগ্রী বিক্রির বিরুদ্ধে, তারা মানে আপনি কোনো ধরনের মেডিসিন বা এই টাইপের চিকিৎসা সামগ্রী বিক্রি যখন করতে যাবেন সেই ধরনের কন্টেন্ট কিন্তু অ্যাপ্রুভ করে না এবং এটা করতে গেলে নীতিমালা ভঙ্গ হয়। এরপরে যেটা আছে কপিরাইট লঙ্ঘন, 3 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে কপিরাইট লঙ্ঘন। অন্যের লেখা, ছবি বা ভিডিও অনুমতি ছাড়া ব্যবহার করলে, চুরি করা কন্টেন্ট পোস্ট করা, এই কপিরাইট লঙ্ঘন করার ফলেও কিন্তু Policy Violation হয়। আপনি অন্যের কন্টেন্ট মানে বা ভিডিও ইচ্ছা মতো কপি করে নিয়ে এসে বা ডাউনলোড করে নিয়ে এসে আপনি হচ্ছে পোস্ট করবেন, সেটা কিন্তু হবে না। আপনি চুরি করে কন্টেন্ট করবেন, পোস্ট করবেন, যদি আপনাকে কপিরাইট স্ট্রাইক দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি কন্টেন্ট পলিসি ভায়োলেশনের মধ্যে পড়ে যাবে। ওকে, সুতরাং কন্টেন্ট মানে কপিরাইট লঙ্ঘন করাও একটা অন্যতম কারণ। স্প্যাম বা প্রতারণা, স্প্যাম বা প্রতারণা কিভাবে করবেন? একই কন্টেন্ট বারবার পোস্ট করবেন, ভুয়া লিঙ্ক বা স্ক্যাম করা, বট বা ফেক অ্যাকাউন্ট ব্যবহার করা। স্প্যাম প্রতারণা কি? একই কন্টেন্ট বারবার আপনি পোস্ট করছেন, সেক্ষেত্রে কিন্তু Policy Violation কিভাবে হয় দেখেন, এইখানে কিন্তু রিস্ক কমে যায়। একটা সময় কন্টেন্ট যদি আপনি এটা করেই যান তাহলে দেখবেন একটা সময় এটা রিস্ক জিরো হয়ে গেছে এবং এটাকে স্প্যাম হিসেবে ধরে নেওয়া হচ্ছে, কারণ ফেসবুকের অ্যালগরিদম এত স্ট্রং, আপনি বারবার একটা কন্টেন্ট যদি আপলোড করেন তাহলে এটা ধরে নেবে যে এটা হচ্ছে রোবট বা বট সিস্টেম করতেছে, আপনি হিউম্যান এটা করতেছে না, সুতরাং এটাকে স্প্যাম হিসেবে ধরে নেবে। অনেকেই আছে ভুয়া লিঙ্ক কীভাবে হয়, অনেকেই আছে একটা মানে ল্যান্ডিং পেজের লিঙ্ক দিয়ে দিছে, আচ্ছা যে এক ধরনের প্রোডাক্টের বিজ্ঞাপন দিয়ে এসে সেখানে লিঙ্ক দিছে, ওই প্রোডাক্টের বা বিজ্ঞাপনে লিঙ্কে যখন একটা পাবলিক বা অডিয়েন্স ক্লিক করতেছে, দেখা যাচ্ছে অন্য একটা লিঙ্কে তাকে নিয়ে যাচ্ছে, অন্য একটা প্রোডাক্টের ক্ষেত্রে তাকে নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ভুয়া লিঙ্ক বা স্ক্যাম করা, ঠিক আছে। বট বা ফেক অ্যাকাউন্ট ব্যবহার করা, এই ফেক অ্যাকাউন্ট ব্যবহার করলেও কিন্তু এটা একটা প্রতারণার সামিল। ওকে, এরপরে 5 নম্বর যে এবং সর্বশেষ যেটা আছে, কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করা। কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করলেও কিন্তু এটা হচ্ছে পলিসি ভায়োলেশনের মধ্যে পড়ে, যেমন হয়রানি বা হুমকি বা বুলিং করা, জাতিগত, ধর্মীয় বা ব্যক্তিগত আক্রমণ, এই ধরনের কাজ করলেও কিন্তু সেটা পলিসি ভায়োলেশনের মধ্যে পড়ে এবং এক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে পলিসি ভায়োলেশনের মূল কারণ, কি কি ক্ষেত্রে পলিসি ভায়োলেশন হয়। পলিসি ভায়োলেশন ছোট্ট একটা বিষয় কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এই ক্ষেত্রে অনেকেই আইডি ডিজেবল হয়ে যায়, অ্যাড অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যায়, ঠিক আছে, হতাশ হয়ে যায়, এই বিষয়গুলো কিন্তু তাদের মধ্যে কাজ করে। এরপরে যেটা আছে, পলিসি ভায়োলেশন হলে কি হয়, যদি আপনি পলিসি ভায়োলেশন খান বা পলিসি ভায়োলেশনের জন্য কিন্তু কাজ করেন, সেক্ষেত্রে আপনি কি কি হয়ে থাকে। যেমন পলিসি ভায়োলেশন করলে প্ল্যাটফর্ম সাধারণত এইসব পদক্ষেপ নেয়। কি কি নেয়? প্রথমে ওয়ার্নিং দেবে, পোস্ট বা কন্টেন্ট মুছে ফেলবে, অ্যাকাউন্ট বা পেজ সীমিত করবে, রেস্ট্রিকশন এনে দেবে এবং সাময়িক বা স্থায়ী ব্যান করে দেবে। এছাড়া বিজ্ঞাপন অ্যাকাউন্ট বন্ধ করে দেবে। যেটা আমি এর আগে বললাম, সেটাকে একটা রুলস রেগুলেশনের মধ্যে আপনি যদি বলেন যে পলিসি ভায়োলেশন হলে কি কি হবে, সতর্কতা, প্রথমে সতর্কতা দেবে, পোস্ট বা কন্টেন্ট মুছে ফেলবে, অ্যাকাউন্ট বা পেজ সীমিত করবে, সাময়িক বা স্থায়ী ব্যান করে দেবে অথবা বিজ্ঞাপন অ্যাকাউন্ট বন্ধ করে দেবে। এইটা হচ্ছে পলিসি ভায়োলেশন হলে আপনার ক্ষেত্রে হবে। পলিসি ভায়োলেশন কিভাবে এড়াবেন? তো পলিসি ভায়োলেশন কি কি কারণে হয় সেটা জানলাম, পলিসি ভায়োলেশন হলে কি কি সমস্যা হবে সেটাও জানলাম। এখন এই পলিসি ভায়োলেশন যদি আমি এড়াতে চাই, পলিসি ভায়োলেশন যাতে না হয় সেক্ষেত্রে কি করব অথবা হলে কি করব? প্ল্যাটফর্মের টার্মস অ্যান্ড পলিসি ভালোভাবে পড়তে হবে। আপনি যে প্ল্যাটফর্ম ব্যবহার করতে চান সেটা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, যে প্ল্যাটফর্মে আপনি ব্যবহার করতে চান না কেন সেটা টার্মস অ্যান্ড পলিসি ভালোভাবে পড়তে হবে। সত্য ও যাচাইকৃত তথ্য আপনাকে ব্যবহার করা উচিত। কপিরাইট ফ্রি বা নিজের কন্টেন্ট ব্যবহার করতে হবে। আপনি অন্যের কন্টেন্ট চুরি না করে নিজে নিজে কন্টেন্ট তৈরি করে সেটা ব্যবহার করবেন। বিভ্রান্তিকর ও শিরোনাম বা দাবি এড়িয়ে চলা। বিভ্রান্তিকর হেডলাইন, শিরোনাম বা দাবি এড়িয়ে চললে এই যে পলিসি ভায়োলেশনের যে বিষয়গুলো, এটা আপনি এড়িয়ে যেতে পারবেন। সুতরাং আপনি এই টোটাল বিষয় যদি আমরা সামারাইজ, ও আচ্ছা আরেকটা বিষয় আছে, কমিউনিটি গাইডলাইন অনুসরণ করা, ঠিক আছে। এড়ানোর অন্যতম উপায় হচ্ছে, এই পলিসি ভায়োলেশন এড়ানোর অন্যতম উপায় হচ্ছে কমিউনিটি গাইডলাইন অনুসরণ করা। আপনি টোটাল বিষয় অ্যানালাইসিস করে যদি সার সংক্ষেপে এক কথায় বলতে চান যে এই পলিসি ভায়োলেশনটা টোটাল বিষয়টা, তাহলে আসবে যে Policy Violation মানে হলো প্ল্যাটফর্মের নিয়ম ভাঙা, যার ফল হিসাবে কন্টেন্ট ডিলিট, অ্যাকাউন্ট রেস্ট্রিকশন বা ব্যান পর্যন্ত হতে পারে। আপনি যদি এই Policy Violation করেন অথবা নিয়ম ভাঙেন, তার কিন্তু কন্টেন্ট ডিলিট হয়ে যাবে, এছাড়া আপনার অ্যাকাউন্ট পর্যন্ত ব্যান্ড হয়ে অথবা ডিলিট করে ডিসেবল করে দিতে পারে। সুতরাং Policy Violation ছোট বিষয় হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি যে কন্টেন্ট ক্রিয়েটর হন, অ্যাডস মানে আপনি যদি একজন মার্কেটিং এক্সপার্ট হন, ঠিক আছে, অথবা আপনি মানে প্রো লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর হন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই পলিসি ভায়োলেশন সম্পর্কে জানতে হবে। পলিসি ভায়োলেশনে কী করবেন, পলিসি ভায়োলেশন এড়ানোর কী উপায়, পলিসি ভায়োলেশন কী কী কারণে হয়, এই বিষয়গুলো জানা খুব ইম্পর্টেন্ট। এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে তো আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন বা মার্কেটিং এক্সপার্ট হন, সেক্ষেত্রে আপনার যে ধরনের রিস্ক থাকবে, মানে কোনো ধরনের রিস্ক থাকবে না এবং আপনার এই ক্ষেত্রে ক্যারিয়ার অনেক বেশি ডেভেলপ হবে। সুতরাং এই পলিসি ভায়োলেশন জানাটা খুবই ইম্পর্টেন্ট। তো আশা করবো এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।